আখলাক, আমি উত্তম চরিত্রকে পূর্ণাঙ্গতা দান করার জন্যই আমি দুনিয়াতে এসেছি। আর উত্তম চরিত্রের মাঝে কখনো মাদক থাকে না, জুয়া থাকে না, মদ থাকে না, নারী থাকে না, নারী ব্যবসা থাকে না, নারী নির্যাতন থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। দুনিয়াতে আমরা সফল কাম হতে চাই। সফল কাম হওয়ার জন্য কি কি প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন এই এক আয়াতের মধ্যে আমাদের আলোচ্য বিষয়গুলো ঢুকাই দিয়েছেন। আল্লাহ পাক বলতেছেন, হে ঈমানদারেরা, তোমরা মদ, তোমরা জুয়া, ভাগ্য নির্ধারণ করা, এই যে ক্যাসিনো হোক কিংবা এই যে আমাদের বিভিন্ন রকমের এই যে জুয়ার কথা বলা হচ্ছে, এরপরে যে মূর্তি, শিরিক, এর থেকে তোমরা বিরত থাকো নিজেদেরকে, তাহলেই তোমরা সফল কাম হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা সমাজের মধ্যে যাদেরকে ভালো মনে করো যে নামাজি হবে, নামাজ সব থেকে বড় ইবাদত, তবে শয়তানের জন্য নামাজ থেকে বিরত রাখার সব থেকে বড় যে পন্থাগুলো সেগুলো হবে মাদক, সেগুলো হলো এই জুয়া। এই জুয়ার মাধ্যমে, মাদকের মাধ্যমে, এই সমস্ত অপরাধের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শয়তান তোমাদেরকে এগুলোর দ্বারা নামাজ থেকে বিরত রাখে, আল্লাহর জিকির থেকে বিরত রাখে। শুধু তাই নয়, সমাজের মধ্যে পাপাচার বৃদ্ধি করে এই অন্যায়গুলো। বলতেছেন শয়তান এর দ্বারা তোমাদের মধ্যে বিদ্বেষ তৈরি করে দেয়, একে অপরের উপরে আক্রমণ করা, একে অপরের উপরে নির্যাতন করা, জুলুম করা, এগুলোর সূচনা করে শয়তান এই মাদক দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল খামরু উম্মুয যুনুব, মাদকতা এটা হলো সমস্ত গুনাহের মূল। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলতেছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, নবী আপনার কাছে যদি আপনার উম্মত এসে প্রশ্ন করে যে এই যে মাদকতা, এই জুয়া, এগুলো কি জিনিস, তা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জবাব দিয়েছেন, শোনো, কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জবাব শেখাচ্ছেন, হে নবী আপনি বলে দেন, মাদক এবং জুয়া এগুলো হলো এর অপরাধ ব্যাপক বড়, তবে মাঝে মাঝে এর থেকে কিছু উপকারও পাওয়া যায়, তবে তোমরা কখনো এই উপকারের দিকে লক্ষ্য রাখবে না, কারণ এর উপকারের চাইতে ক্ষতির দিকটা বেশি, এর উপকারের চাইতে অপরাধের দিকটা বেশি। আর আল্লাহ রাসূল তো বলেই দিয়েছেন।